হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা রাতে রান্না করতে চলেছি নুডলস। এই এই নুডলসটা অনেক মজাদার এবং যারা খুব সহজে নুডলস বানাতে চান তারা এই ভিডিওতে দেখবেন। মাত্র দুই মিনিটে এই নুডলসটা বানিয়ে নেব। সো যারা যারা ভিডিওতে দেখছেন প্লিজ চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমরা এখানে টমেটো কাঁচামরিচ নিয়ে ভেজে নেব ভালো করে। তারপর এক পাত্রে পানি দিয়ে নেব। পানি দেওয়ার পরে আমরা এই পাত্রে দিয়ে দেব নুডলস। নুডলস দেওয়ার পরে আমরা এটাকে কিছুক্ষণ রেখে মানে গ্যাস অন করা অবস্থায় রেখে দেব যাতে এটা নরম হয়ে যায় এবং ছেড়ে যায়। নরম হয়ে যাওয়ার পর নরম হয়ে গেছে, এটাকে আমরা একটু নেড়ে চেড়ে দেবো যাতে এটা ছড়ে ছড়ে যায়। তারপর আমরা এটা এই নুডলসের মশলা দিয়ে দেব। মশলাটা ভালো করে দিয়ে দেব। তারপর আমরা এই মশলাটাকে ভালোভাবে নেড়ে চড়ে নেব যাতে মশলা নুডলসটা ভালোভাবে মিক্স হয়ে যায়। তো আমরা এটাকে কিছু নাড়াচাড়া করে দেব। আমরা এটাকে এটার সাথে এই সেই টমেটো এবং মরিচ ভাজা ভালো মিশিয়ে দেব। তারপর আমরা নেড়ে চেড়ে নেব। তারপর আমরা এটাতে একটা ডিম ভেঙে দিয়ে দেব। ডিমটা ভেঙে দেওয়ার পর সেটা নেড়ে নেড়ে দেব যাতে ডিম আলুটা ভালোভাবে মিশে যায়। এটা এভাবে আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব এবং পানিটা যেন একদম শুকিয়ে যায়। আমাদের পানি শুকিয়ে গেছে। তারপর এখন আমরা আরেক মিনিট ই করে মানে নেড়ে চেড়ে নেব।
চুলাটা বন্ধ করে নেব এবং এবং এটা এটার সাথে লেবু মিশিয়ে নেব যাতে স্মেল আসে একটা লেবুর, আর টেস্টটাও যেন একটু ভালো হয়। তো এই তো হয়ে গেছে আমাদের নুডলস। যারা এভাবে নুডলস বানাতে চান তারা বানা এই ভিডিওটা দেখে বানাতে পারেন, অনেক মজাদার এই ভিডিও। তো সো গুড বাই।